আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব এমন তিনটি পানীয় নিয়ে যেগুলো আমাদের ওজন হ্রাস করতে এবং শরীরের চর্বি কাটাতে সহায়ক ভূমিকা রাখে। জাঙ্ক ফুড, প্রসেস ফুড বা ফাস্ট ফুড খাওয়ার ফলে আমাদের শরীরে নানা সমস্যা দেখা দিচ্ছে। এই খাবারগুলো শরীরের বিভিন্ন অঙ্গের ক্ষতি করে থাকে, বিশেষ করে আমাদের লিভার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে এই খাবারগুলো খাওয়ার কারণে। দীর্ঘদিন যাবত এই খাবারগুলো খাওয়ার ফলে লিভার ড্যামেজ হওয়ার মতো ঘটনা ঘটতে পারে। তাই লিভার সুস্থ রাখতে পান করতে হবে ডিটক্স। ডিটক্স লিভারের চর্বি ময়লা দূর করে লিভারকে সুস্থ রাখে। ডক্টর অ্যান লুসি উনিশশো অষ্টআশি সালে প্রথম লিভারের চর্বি দূর করার উপায়টি আবিষ্কার করেন। এই তিনটি ডিটক্স শরীরের বাড়তি চর্বি দূর করার সাথে সাথে লিভারকেও সুস্থ রাখবে। আর এই তিনটি ডিটক্স আপনি ঘরে রান্নাঘরে বিভিন্ন উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। লিভার সুস্থ রাখার তিনটি ডিটক্স ওয়াটার হচ্ছে, প্রথম হলুদ ডিটক্স। আধা চা চামচ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে আদা কুচি, একটি লেবুর রস, আধা কাপ পানি, এই সবগুলো উপাদান মিশিয়ে ডিটক্স তৈরি করে নিন। এটি আপনার লিভার সুস্থ রাখে, পাকস্থলীর বিষাক্ত পদার্থ দূর করে থাকে। গ্রিন টি ডিটক্স, একটি কলা, আধা কাপ সবুজ চা ঠান্ডা। সবুজ চা এবং কলা ব্লেন্ডারে ব্লেন্ড করে স্মুদি তৈরি করে নিন। সবুজ চায়ের ইজিবিজি দ্রুত লিভার পরিষ্কার করে থাকে। মাল্টিকালার ডিটক্স, একটি মাঝারি আকৃতির শসা, আধা লেবুর রস, অর্ধেক লেবুর রস, একটি ক্যাপসিকাম ও একটি আপেল। লেবুর রস, ক্যাপসিকাম, আপেল, শসা একসাথে মিশিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিন। এই লিভার পরিষ্কার করে শরীরের বাড়তি চর্বি ঝরিয়ে দেবে। এই ডিটক্সগুলো প্রতিদিন পান করুন। দ্রুত এবং ভালো ফল পেতে দিনে দুই তিন গ্লাস ডিটক্স ওয়াটার পান করুন। আমরা প্রতিনিয়ত খাদ্যাভ্যাস দ্বারা নিজেদের লিভার ক্ষতিগ্রস্ত করছি। এই ডিটক্সগুলো লিভারকে সুস্থ রাখতে সাহায্য করবে। নিয়মিত পানে লিভার সংক্রান্ত রোগ থেকে রক্ষা করবে। শুধু তাই নয়, এই ডিটক্স ওয়াটার আপনাকে ওজন কমাতেও সাহায্য করবে। সুতরাং যে সমস্ত ভাই বোনেরা জাঙ্ক ফুড, ফাস্ট ফুড জাতীয় খাবার বেশি খান, তারা এই ঘরোয়া উপকরণগুলো দিয়ে এই তিনটি ডিটক্স বানিয়ে খেতে পারেন। এগুলো আপনার শরীরের চর্বি সহ দূষিত যে পদার্থ এবং জীবাণু রয়েছে সেগুলো বের করে দিয়ে লিভারকে সুস্থ থাকতে সহযোগিতা করবে। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের টিপসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এটা শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে উৎসাহিত করবেন। ধন্যবাদ। আগামী আলোচনা শোনানোর অগ্রিম দাওয়াত দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।